Hello everyone, welcome to new video. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে CapCut Pro আমরা ইজিলি আমাদের পিসিতে ইউজ করতে পারবো। সো এটার জন্য কোনো ক্র্যাক ভার্সন ডাউনলোড করতে হবে না, আপনাদেরকে কোনো প্রো অ্যাকাউন্ট বাই করতে হবে না, আপনারা ফ্রিতে প্রিমিয়াম CapCut Pro যেই ফিলটা ওইটা নিতে পারবেন। ওকে, সো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। আপনাদের কাছে যদি ক্যাপকাট অ্যাপসটি না থাকে তাহলে ইজিলি আপনারা গুগলে যাবেন অ্যান্ড সার্চ করবেন CapCut Pro। এরপরে ক্যাপকাটের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এখানে এসে আপনারা জাস্ট সিম্পলি এটাকে ডাউনলোড করে নেবেন। সো চলুন দেখি যে CapCut Pro আপনারা কিভাবে একদম ফ্রিতে ইউজ করতে পারবেন কোনো ভেজাল ছাড়া, এবং সব ইফেক্ট, ট্রানজেকশন এবং টেক্সট অ্যানিমেশন, ওভারলে, মাস্কিং সকল ফিচার আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। So let's jump into the video. So আমি যদি আমার এই ইন্টারফেসটা দেখাই, সো এটা হচ্ছে এমন, দেখেন এখানে কিন্তু আমি হচ্ছে এটা কিনি নাই, এটা আমি ফ্রিতে ইউজ করতেছি। সো এটা হচ্ছে অফিসিয়াল যেই যে অ্যাপসটি আছে ওইটা। সো চলুন আমরা একটা প্রজেক্ট করে দেখি যে আসলেই কি হয় কি হয় না। সো ওকে, আমি কয়েকটা ফাইল নিয়ে নিচ্ছি। ওকে, সো ওকে আমরা ফাইলগুলো এখন আমাদের ক্যাপকাটে ইনপুট করলাম। দেন আমি হচ্ছে কয়েকটা নিয়ে নিচ্ছি, এবং আপনারা এই ফাইলগুলো দেখতেছেন না, এইগুলো কিন্তু আমি হচ্ছে গুগল ভিইও দিয়ে ফ্রিতে মেক করছি। সো আপনাদের একটু শোনাই এটা দেখতে কেমন লাগে। দেখছেন ভিইওর কামাল। সো গুগল ভিইও থ্রি আপনারা কিভাবে ফ্রিতে ইউজ করতে পারবেন এটা নিয়েও ভিডিও আসবে ইনশাল্লাহ সামনে। সো চলুন আজকে দেখি ক্যাপকাট পিসিতে কিভাবে ফ্রিতে ইউজ করবেন। তো আমি কয়েকটা এক ফাইল নিয়ে নিচ্ছি। সো সাপোজ এই কয়টা নিলাম, দেন প্রোর কিছু ইফেক্ট ইউজ করি। ওকে, সো আমরা যদি ইফেক্টে যাই, দেখেন এখানে ডায়মন্ডের একটা সাইন রয়েছে, এর মানে হচ্ছে এগুলো প্রো। সো সমস্যা না, আমি এগুলো ইউজ করব। ওকে, তো আমি এখানে একটা ইউজ করি।
গরিব বাঁচবো।
ওকে, এটা ভালো লাগতেছে না, আচ্ছা এটা কাটে দিয়ে অন্য কিছু লাগে। সো ওকে, আমরা এই প্রো যে ইফেক্টটি এটি ইউজ করলাম, এটা একটা ট্রানজেকশনের মতো এখানে ব্যবহার হচ্ছে। সো এটা কিন্তু প্রো ভার্সনের একটা ইফেক্ট এখানে ইউজ করছি। তো আমরা আরও কিছু প্রো ইফেক্ট এখানে ইউজ করি, রাইট? যেমন টেক্সট অ্যানিমেশন করি। ওকে, সো আমি এখানে বাংলা কিছু টেক্সট লিখব। তো এখানে থেকে একটা নিয়ে নিই প্রজেক্ট, দেন এইটার সাথে সিঙ্ক করি, ঠিক আছে? এখানে কি বলছে?
এত দাম জিনিস,
সো আমি এই ভয়েসের সাথে এটা সিঙ্ক করা একটু হচ্ছে ইফেক্ট লাগাই, লাইক এখানে কি বলতেছে,
এত দাম জিনিস।
এত দাম জিনিস। সো আমরা এটা লিখি, বাংলা লিখি, এত দাম জিনিস। সো এটা এআই দিয়ে মেক করা, সে মনে হয় বলতে চাচ্ছে যে এত দাম জিনিসের। তো আমরা এটা এখানে লিখব।
ওকে, আর আপনারা কিন্তু ক্যাপকাট দিয়ে বাংলাও লিখতে পারবেন। সো এইটা কিন্তু একদম লেটেস্ট যে ভার্সন ওইটি। ওকে, তো এখানে আমি আমার কিছু ফন্ট অলরেডি ইনস্টল করে রাখছি, এগুলো ইউজ করব। আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে হেডলাইন বাংলা, এটা একটা প্রিমিয়াম ফন্ট। আপনারা চাইলে আমি এই ফন্টটি আপনাদেরকে গিফট করতে পারি। ফন্টটি যদি আপনারা চান তো কমেন্টে লিখুন যে হেডলাইন ফন্ট, আমি আপনাদেরকে পাঠাই দেবো, সমস্যা নেই। তো এটা ওকে, এটা এখানে ইউজ করলাম, এত দাম জিনিসের। সো এটা ভালো লাগতেছে না, রাইট? আমি এখানে কিছু ইফেক্ট ইউজ করি। সো এখানে প্রিমিয়াম অনেকগুলো ইফেক্ট রয়েছে। ওকে, এইটা ইউজ করি, এটা যেহেতু প্রিমিয়াম, তো আমি এখানে অ্যানিমেশন ইউজ করে দিই, গোল্ডেন ডাস্ট এটা ইউজ করি।
এত দাম জিনিস।
আচ্ছা, কিন্তু ফুল ফ্রেম আছে তো আমি একটু লো করে দিই। সো এখানে ফুল কোয়ালিটি ছিল, এই কারণে এটা লোড নিতে একটু সময় লাগতেছে, because আমার পিসি এতটাও হাই রেঞ্জের না। ওকে, সো আমি এটা একটু লো কোয়ালিটিতে প্রিভিউ করি, দেন আমার জন্য ব্যাপারটা আরো ইজি হবে। দেখছেন এখানে কিন্তু আমি প্রিমিয়াম ইফেক্টটা ইউজ করছি। ওকে, আরও কিছু ইফেক্ট ইউজ করি, রাইট? আর এটা কিন্তু গুগল ভিইও থ্রি দিয়ে মেক করা। আপনারা চাইলে আমি এটার উপরে ভিডিও নিয়ে আসতে পারি। ওকে, গরিব। সো এখানে কেমনে গরিব বাঁচবে, তো আমরা এখানে আরেকটা ডিফারেন্ট হচ্ছে ইফেক্ট ইউজ করব। তো আমি এইটা রিমুভ করে দেই। সো দেখেন এইখানেও ডায়মন্ড সাইন রয়েছে। সো এখানে আমরা একটা ডিফারেন্ট ইফেক্ট ইউজ করি। এখানে দেখেন ডায়মন্ড সাইন, সো এর মানে হচ্ছে এটাও একটা প্রো ফিচার, তো আমরা এটা ইউজ করব। দেন এখানে আমরা একটু গ্রেডিয়েন্ট ইউজ করি, রাইট? এখানে যদি আমরা এটাতে ওয়াও, জাস্ট অসাম। সো আমরা এবার এখানে শ্যাডো একটা দিব, গ্লো ইউজ করতে পারি। সো দেখেন এখানেও ডায়মন্ড সাইন, এটার মানে এটাও প্রিমিয়াম। তো আমরা এখানে এটা ইউজ করব। প্রিমিয়ামের টেক্সট ইফেক্ট ইউজ করছি, এরপরে মাস্কিং করছি, ইফেক্ট ইউজ করছি, দেন ট্রানজিশন ইউজ করি। ওকে, এইটা প্রিমিয়াম, এইটা এখানে ইউজ করলাম, এইটা এখানে ইউজ করলাম। ওকে, হয়ে গেছে না? এবার অডিওটা একটু এডিট করি। ওকে, তো আমাদের অডিও দেখেন এখানে সবগুলাতে ডায়মন্ড সাইন। সো আমরা যদি ফ্রিতে ইউজ করি তো এগুলো আমরা হচ্ছে এনজয় করতে পারবো না, যেহেতু আমরা একটু ট্রিক খাটাই এটা ইউজ করব, সো এটা পসিবল। তো এখানে এটাও করে দিই, আমরা যেহেতু হচ্ছেই কাজ, এখানে ইনহ্যান্স ভয়েস করে দিলাম। দেন আমরা যদি ভিডিও থেকে অডিও হচ্ছে আলাদা করতে চাই, এইটা কিন্তু প্রিমিয়ামের ভিতর পড়ে গেছে, এখানে দেখতে পারতেছেন। সো ওকে, এটাও করলাম। তো অনেক কিছু আমরা প্রিমিয়াম ইউজ করছি। এখন যদি আমরা এক্সপোর্ট দেই, এখানে কি বলে দেখেন, বলতেছে আমরা এতগুলা হচ্ছে প্রিমিয়াম ইউজ করছি, আমাদেরকে এখন যদি এগুলা এক্সপোর্ট করতে হয় তো আমাদেরকে কিনতে হবে, বাট আমরা কিনবো না, আমরা ফ্রিতে ইউজ করব।
সো এটার জন্য একটা ট্রিক হচ্ছে আপনারা সবগুলো সিলেক্ট করবেন, ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ এটাতে ক্লিক করবেন। সো আপনার সব ক্লিপগুলো এক জায়গায় হয়ে যাবে। সো সবগুলো কম্পাউন্ড করার পরে আপনাকে কি করতে হবে, জাস্ট রাইট সাইডে ক্লিক করে এখানে রেন্ডার দিয়ে হোল টাইম লাইনে করতে হবে। দেন এটা অটোমেটিকলি রেন্ডার হয়ে যাবে। সো ভিডিওতে আরেকবার রাইট সাইডে ক্লিক করে প্রি প্রসেস কম্পাউন্ডে ক্লিক করে দিতে হবে। সো এরপর আপনার ভিডিওটা প্রি প্রসেসিং হতে থাকবে। দেখেন এখানে হচ্ছে আপনার পিসি যত ফাস্ট হবে, যত প্রাইস হাই রেঞ্জের হবে, তখন এই রেজাল্টটা আরো বেশি দ্রুত কাজ করবে আর কি। সো ওকে, আমার পিসি হচ্ছে বেশি হাই কোয়ালিটি না, that's why একটু সময় বেশি লাগতে পারে। ওকে, সো এটা ডান হয়ে গেছে। সো এটা কমপ্লিট, আমাদের ভিডিওটা প্রি প্রসেসিং ডান। সো এখন কি করতে হবে, এখন জাস্ট আরেকটা কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনাদের দিস পিসিতে যাইতে হবে। এরপরে আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে যে এখানে যে অ্যারোটা আছে এখানে একটা ক্লিক করবেন, দেন এখানে ভিউয়ে ক্লিক করবেন। এরপরে এখানে যে হচ্ছে হিডেন আইটেম এইটাতে টিক মার্ক দেওয়া আছে নাকি এটা আপনি কনফার্ম করে নেবেন। সো এরপর আপনাকে সি ড্রাইভে যাইতে হবে, এরপর যাইতে হবে ইউজারে। সো then যাইতে হবে আপনাদের হচ্ছে পিসিটা যেই নামে আছে ওইটা। দেন এটার পর যাইতে হবে অ্যাপ ডাটা, এটা কিন্তু হিডেন ফাইলে থাকে, সো এটা হিডেন থাকে। আপনি যদি ওই টিক মার্কটা না দিতেন এটা শো করতো না। সো মেক শিওর করবেন যে ওই টিক মার্কটা দেওয়া আছে কিনা। দেন এখানে অ্যাপ ডাটাতে ক্লিক করবেন, এরপরে চলে যাবেন লোকালে, দেন চলে যাবেন ক্যাপকাটে, এরপরে যাবেন ইউজার ডাটাতে। এখানে দেখবেন প্রজেক্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। দেন এখানে এই প্রথমকার যে ফাইলটা এটাতে ক্লিক করবেন। এরপরে দেখেন আমার ফাইলের নামটা কি, zero six one eight. So আমার ফাইল যেহেতু এটা, আমি এটাতে ক্লিক করব। দেন এটাতে চলে আসবেন রিসোর্সের ভিতরে, এরপরে কম্বিনেশন। সো এরপর দেখতে পারবেন আপনার ওই ভিডিওটি এখানে। এখানে কেমন আসলো, যখন আপনি ওইটা প্রি প্রসেস করছেন না তখন ওই ফাইলটা এখানে চলে আসে। সো সিম্পলি এটাকে ড্রাগ এন্ড ড্রপ করে আপনার যে ক্যাপকাটের মিডিয়া এখানে নিয়ে আসতে হবে। এরপরে এটাকে ধরে এটার উপরে রিপ্লেস করে দিতে হবে, রিপ্লেস। ওকে ডান। আপনার সেম ভিডিও অমনই থাকলো, কোয়ালিটি কোনো হচ্ছে কমলো না।
এত দাম জিনিস,
দেন আপনার ভিডিও রেডি। এখন জাস্ট আপনি যদি এক্সপোর্ট করে দেন, আর কোনো ইস্যু আছে নাই, আপনার CapCut Pro ফ্রিতে ইউজ করতে পারতেছেন। সো এটা হচ্ছে কিছু ট্রিক্স যেটা যদি ফলো করেন, এত আহামরি কিছু না। আমি যদি একটা ট্রিপ দিয়ে দিই, আপনার ফুল ভিডিওটা করার পরে ওইটাকে কম্পাউন্ড করবেন, দেন ওইটাকে রেন্ডার করবেন, এরপরে প্রি প্রসেসে যাবেন, দেন এই ফাইলটা কই যাবে আপনার ওই সি ড্রাইভের ভিতরে। দেন আপনি সি ড্রাইভে যাবেন, এরপরে ইউজার ডাটাতে যাবেন, এরপরে অ্যাপ ডাটা, এরপরে আমি যেভাবে দেখাইছি ওই ফাইলগুলোতে ক্লিক করে ঢুকে আপনার ওই ভিডিওটা নিয়ে আবার ওই ক্যাপকাটে ব্যাক আসতে হবে। দেন এখানে নিয়ে এসে এটা রিপ্লেস করে দিলে আপনার ভিডিও ডান। সো এটা অনেক বেশি হ্যান্ডি টু ইউজ, আমি অনেকদিন ধরে ইউজ করতেছি, আমার কাছে কোনো প্যারা মনে হয় নাই। অলদো আমার পিসি যদিও একটু কম রেঞ্জের, সো এরপরেও এটা অনেক ভালো কাজ করতেছে। সো এভাবে আপনারা জাস্ট এক্সপোর্ট করে দিবেন। আমি এক্সপোর্ট করে দেখাই, যদি আমি ভিডিওটা আপনাদেরকে দেখাই,
এত দাম জিনিস,
দেখেন প্রিমিয়াম সব ইফেক্ট।
কেমনে গরিব বাঁচবো?
এরপর এই ইফেক্টটা, এটাও প্রিমিয়াম। তো দেখতেই পারলেন কিভাবে মাত্র কয়েকটা হ্যাক্স ইউজ করে আপনারা ফ্রিতে এটা ব্যবহার করতে পারবেন। আর এই যে ভিডিওগুলো দেখতেছেন এইগুলো কিন্তু গুগল ভিও থ্রি দিয়ে মেক করা। আর CapCut Pro এই বিষয়টি নিয়ে যদি কারো কোনো সমস্যা হয়, আপনারা যদি সমস্যা ফেস করেন আমাকে ইনফর্ম করবেন, আমি আপনাকে হেল্প করব এটা সর্ট আউট করার জন্য। এইটা আহামরি কিছু না, জাস্ট ইজিলি আপনারা এক দুইবার ট্রাই করলে আপনারা ইউজ করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ধন্যবাদ।